নমস্কার বন্ধুরা, আজকে মুসুর ডালের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। খুব টেস্টি হয় এই রেসিপিটা, কম তেল মশলায় মাত্র দু চামচ সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি। খেতে খুব টেস্টি হয়েছিল। বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটা শুরু করে দিই। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে আর বানিয়ে তো আরও ভালো লাগবে। এখানে আমি ছোট বাটির এক বাটি পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে খুব ভালো করে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। মুসুর ডালটাকে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, মুসুর ডালটা অনেকটা বড় হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনির মধ্যে জল ঝরানোর জন্যে রেখে দিয়েছি। আর এখানে টমেটো কুচি করে নিয়েছি, একটা ছোট সাইজের আলু কুচি করে নিয়েছি, আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছি। এবার বন্ধুরা রান্না শুরু করে দেবো। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে মুসুর ডালটা প্রথমে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। এবার বন্ধুরা দিয়ে দেবো আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সব যা যা কুচিয়ে রেখেছিলাম সবগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি সব কিছু দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা না ভিজিয়েও করতে পারো। আমার হাতে সময় ছিল, সেই জন্য আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা আর রসুন সব কিছু আমি দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। সবার লাস্টে রসুনটা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ কম হলে পরে দেখে নিয়ে একটু লবণ দিয়ে দেবো। এবার বন্ধুরা দিয়ে দেবো এক চামচ পরিমাণ সর্ষের তেল।
বন্ধুরা, তোমরা জানো তো সর্ষের তেল দিলে মুসুর ডাল খেতে কত টেস্টি লাগে। এই দেখো বন্ধুরা, এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বন্ধুরা অল্প একটু চিনি দিয়ে দেবো আর সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে, আর যদি পাঁপড় ভাজা করো তার সাথেও খুব ভালো লাগবে। এখানে আমি চিনি দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। গরম ভাতের সাথে তো খুব টেস্টি লাগে। বন্ধুরা, তোমাদের যেদিনকে হালকা কিছু খেতে ইচ্ছা করবে সেদিনকে এরকমভাবে মুসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে মুসুর ডাল, আলু, পেঁয়াজ সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর একটু জল দিতে হবে। এবার সব কিছু খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন জলটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটা লো করে দেবো আর ঢাকা চাপা দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে দেখছি সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়েছে কি না। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে খুব ভালো করে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এখানে আলু সেদ্ধ হয়ে গিয়েছে খুব ভালোভাবে, ডালও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বন্ধুরা, ছোট চামচের এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা আমার রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এক চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে সেই জন্যে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর বন্ধুরা দেখো, এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এটা আর রান্না করার প্রয়োজন নেই, সব কিছু খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বন্ধুরা, দারুন টেস্টি মুসুর ডালের এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। দেখো, খুন্তির সাহায্যে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি।
আর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর ঢাকা চাপা দিয়ে একটু পাঁচ মিনিট মতন রেখে দেবো। পাঁচ মিনিট পর এটা পরিবেশন করব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, এইভাবে ডাল রান্না করে ডাল, আলু ভাতে আর পাঁপড় ভাজা, এই তিনটে জিনিস হলেই ভাতের সাথে খুব ভালোভাবে জমে যাবে। আর এই রেসিপিটা রুটির সাথেও খুব ভালো লাগবে। তোমরা শুধু এটা বানিয়ে দেখবে। বন্ধুরা, রেসিপিটা এইভাবে একদিন বানিয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্যে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা শেষ করছি। Tata, bye bye.